আসসালামু আলাইকুম, আপনারা সবাই কিরম আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আল্লাহর রহমতে। আজকে একটা মজার তরকারি রান্না করব, আমার খুবই পছন্দের পুঁই শাক দিয়ে শুটকি মাছ। যেভাবে রান্না করলে অনেক বেশি মজার হবে। প্রথমে তেল দিয়ে দিব কড়াইয়ে, দিয়ে কালো জিরা ফোড়ন দিয়ে দিব, আর দিয়ে দিব সস বাটা, আর হচ্ছে পেয়াজ রসুন আমি কিছুটা বেটে দিছি, আবার অল্প একটু কেটেও দিছি। আর দিয়ে দিব পরিমাণ মতো শুটকি। এগুলো হাতে বানানো শুটকি, হাতে বানানো শুটকি স্বাদ কিন্তু আলাদা। এখন দিয়ে দিব পরিমাণ মতো হলুদ, মরিচ, লবণ দিয়ে ভালো করে শুটকিটা কষায় নিব। শুটকিটা কিন্তু যত সুন্দর করে কষাবেন তরকারি কিন্তু খেতে তত ভালো লাগবে। যারা শুটকি পছন্দ করে না, এভাবে রান্না করলে কিন্তু তারা অনেক বেশি পছন্দ করবে। আমার শুটকিগুলো কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব শাক আর অল্প একটু দেশি আলু কেটে দিছি আমি। আপনারা চাইলে এখানে কাঁঠালের বিচিও দিতে পারেন, দিলে কিন্তু অনেক মজা হবে। এখন তো অনেক কাঁঠালের বিচি পাওয়া যায়। শাকের তরকারি রান্না করার একটা ট্রিক্স হচ্ছে, শাকের তরকারি রান্না করলে কখনোই সাথে পানি দিতে হয় না। পানি দিলে কিন্তু শাকের কালার নষ্ট হয়ে যায়। শাক থেকে পানি উঠে কিন্তু সুন্দর তরকারিটা হয়ে যাবে, তাহলে কিন্তু সবুজ সবুজ থাকবে তরকারিটা, আর খেতে কিন্তু অনেক ভালো লাগবে। শাক থেকে আমার পর্যাপ্ত পরিমাণ পানি উঠে গেছে। এখন হাই হিটে আমি রান্না করে নেব। শাকের তরকারি সবসময় যেটা দিয়ে শাক রান্না করেন সবসময় হাই হিটে রান্না করবেন, তাহলে শাকের কালার নষ্ট হবে না, খেতে অনেক বেশি মজা হবে। আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে, এখন আমি নামাই নিব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।